ইসকনের প্রত্যেকটা কুত্তারে দৌড় মুয়ার মারবো, ইসকনের প্রত্যেকটা লুচ্চারে দৌড় মুয়ার মারবো। 5ই আগস্টের পরে আমরা মন্দির পাহারা দিছি, মসজিদ পাহারা দেই নাই, মন্দির দিছি। এ আকাডা, সেই মন্দিরের ভিতরে ফেলাই আমার মুসলমান উকিল রে মারবি। আর সাইয়া সাইয়া দেখবো। উপদেষ্টা সাহেব ইউনূস সাহেবকে বলবো, আমি গোপালগঞ্জের সন্তান, আমি আসছি ফরিদপুরে, আপনার দুটা অত্যন্ত অনুনয় বিনয় করে বলবো, আপনার ছাত্র সমাজ সমন্বয়কে বলে দেন সংসদে পাশ করান, সংসদ যখন নাই আপনাদের পার্লামেন্টে পাশ করেন। বাংলার জমিনে প্রত্যেকটা ইসকন নিষিদ্ধ ঘোষণা হবে। যদি নিষিদ্ধ ঘোষণা না হয় বাংলার জমিনে রক্তের বন্যা হয়ে যাবে, রক্তের বন্যা হয়ে যাবে, রক্তের বন্যা হয়ে যাবে, রক্তের বন্যা হয়ে যাবে। ইসকনের দুই গালে, ইসকনের চতুরা, হুশিয়ার সাবধান, ইসকনের রক্ত, কুকুরের খাদ্য, নিষিদ্ধ হোক, নিষিদ্ধ হোক, বয়কট, বয়কট, ইসকনের দুই গালে, জুতা মারো তালে তালে, ইসকনের দুই গালে, বিশ্বের মুসলিম, এক হও, এক হও, বিশ্বের মুসলিম, এক হও, এক হও, এক হও, লড়াই করো, বিশ্বের মুসলিম, লড়াই তাকবীর, লড়াই তাকবীর।
আল্লাহ তুমি কবুল করো। বাজান, ওই আলিফ যদি আপনার ছেলে হইতো, আপনি দেখেন নাই, দেখেন নাই আলিফের মাটা কেমন বিচার মতো লাফাইছে। আরে আলিফকে যখন কাফন পরাইয়া মার বাড়িতে লয়ে গেছে, তাকানি দিকে আপনারা দেখছেন, সবাই দেখছেন, সারা দুনিয়া দেখছে আলিফের মা কি করছে। আলিফের মা মাথার কাছ থেকে এইভাবে খুলছে, খুইলা পোলাটার মুখটা বাইর করিয়া কপালে একটা চুমা দিয়ে মুখে একটা ডলা দিয়ে কইছে, বাবা যা তুই জান্নাতে যে ঘুমাগা। আলিফের মা এখনো বেঁচে আছে। আলিফের মা মুখটা মাসে করে দিয়ে বলে, বাপ আমি মা বললাম তোরে দুধের দাবি ছেড়ে দিছি, তোরে আল্লাহ এইভাবে শহীদ হিসাবে কবুল করবে আমি ভাবতে পারি নাই বাপ। তুই সকালবেলা যখন গেছর করে তোর ছোট্ট মাই তোর মাইয়াটারে আদর করে গেছ, মাইয়াটারে দুই গেলে দুই চুমা দিয়া বলে গেছ, মা আমি আবার আসবো, তোমার লাই মজা লই আমু। বাপ তুই আর মজা নেই তো তোর মাইয়ারে কোলে নিতে পারলি না। আমি মা তোরে আল্লাহর কোলে তোরে তুলে দিলাম, আমি মা তোরে আল্লাহর কোলে তুলে দিলাম, আমি মা তোরে আল্লাহর কোলে তুলে দিলাম, আমি মা তোরে রসুলের কোলে তুলে দিলাম।
হ্যাঁ, এমন মা পৃথিবীতে কয়জন আছে? হ্যাঁ হ্যাঁ বাবা, ওই আলিফ যদি আপনার সন্তান হইতো আপনি কি করতেন? আপনি পাগল হয়ে যেতেন। এই আলিফের প্রেমে পাগল হইয়া নবীর জন্য একটা আওয়াজ দিও। আমার নবী সেজদায় বসে বলে, মালিক আমি পারবো তো? উপরে আওয়াজ হইতেছে, আপনি এত ভাবে বললে তো আমি আল্লাহর জানি কেমন লাগে।
নবী, সারা দুনিয়ার নবীরা যদি আপনার উম্মত হইতে চায় গো নবী, সারা দুনিয়ার নবীরা আপনার উম্মত হইতে চেয়েছে নবী। আদম নবী 300 বছর কাঁদছে, আমি একবারও আদমের ডাকে সাড়া দেই নাই। যে সময় আপনার নামটা জবানে নিচে তখনই জাবালে রহমার কাছে মাফ করে দিয়েছি। নূহ নবীর উম্মত গুলারে 40 দিন পর্যন্ত আমি পানি দিয়া গজব দিয়া শেষ করছি, ওই নৌকাটারে বাঁচাইছি। আপনার নামটা ছিল নৌকার গোলর সাথে লেখা। ও নবী, আমি ইব্রাহিম নবীর আগুন থেকে বাঁচাইছি আপনার নামের বরকতে। আজকে আমার নবী এইভাবে বারবার বলে, আল্লাহ তো আমি পারবো তো। নবী আপনি মাঠে যাবেন, আমি আল্লাহ আপনার সাথে আছি।
জোরে জোরে জোরে।
ফজর হয়ে গেল বাবা, এখন চিল্লাবার কান্দা।
মহিলা প্যান্ডেল আছে? মহিলার আছে?
ও আমার মাদেরকে বলছি, মা দেখো মেয়েরা বাবার কত পাগল।
খাদিজা বলে, ফাতেমা মা, তোরে তো মক্কার সবাই ভালোবাসে মা। হ মা, তখন তো পর্দার রাত নাজল হয় নাই, মদিনায় আসার 3 বছর পরে পর্দার রাত নাজল হয়েছে। ও মা, তুই বোরকাটা পইরা ওন্নাটা মাথায় দিয়ে স্কার্টটা দিয়া কাবা ঘরের সামনে যাই দেখ তো বেঈমানরা কি করে। আপনারা জানেন মা খাদিজার বাড়ির থেকে ঘুরে আসলে মক্কা পর্যন্ত আসতে বাবা 1 কিলোমিটার একটু বেশি হয়। ফাতেমা স্কার্টটা পইরা মুখটা ঢাইকে কাবা ঘরের দরজার কাছে আসছে, আইয়া দেখে উতবা বিন রুবিয়া আর সাহেবা। ফাতেমার একটা আম দিয়ে কয়, তোর বাপের আজকে শেষ দিন, তোর বাপরে বলে দিস হিসাব নিকাশ কিন্তু আজকে হবে। তোর বাপরে বুঝাইয়া কইস আমরা চাই না যে তোরা সাইড মাইয়া এতিম হয়ে যা। তোর বাপের তো এমনি পোলা পাইছে নাই, তোর বাপ হলো নির্বংশা। তোর বাপরে বইলা দিস সে যেন মাঠে না আসে, আসলেও যেন সে কালেমার দাওয়াত বন্ধ করে আসে। ফাতেমা কান্দে আর কয়, দেখেন আমার আব্বারে আপনারা কিছু বললেন না। ফাতেমা পাগলের মতো দৌড়ে গেছে।
গত কয়েকদিন আগে একজন আলেম, সে কারাগারে ছিল 2.5 বছর। সে আমারে বলে, জিহাদী ভাই, আমারে যখন র্যাবেরা ধরে চোখ বাইন্ধা লয়ে যায়, পুলিশ তখন আমার সাথে একটা হিন্দু পুলিশ আমার 4 বছরের মেয়ের সামনে এত জোরে আমার কোকসা ধরে একটা লাথি দিছে। আমি পেটটা ধরে মেয়েটার সামনে বইয়া পড়ছি। আমার 4 বছরের মেয়েটা আমার গার উপরে পড়িয়া পুলিশের পা দুটো জড়াই ধরে বলে, আমার আব্বুরে মাইরেন না, আমার আব্বু কিছু করে নাই। আমি জেলখানায় 2.5 বছর ছিলাম জিহাদী সাহেব, ওই আয়না ঘরে নিয়ে আমার পিটাইছে। আসলে আমার একটা ব্যথাও লাগে নাই। আমার ওই 4 বছরের মায়াটার কথা যখন আমার মনে পড়তো, আমি বালিশ ভিজাইতাম চোখের পানি দিয়ে। মনে পড়তো আমার মেয়েটা পুলিশের পা ধরে বলতেছে, আমার আব্বুরে মাইরেন না, আমার আব্বুরে মাইরেন না। তখন মনে পড়ে গেছে ফাতেমার কথা। ফাতেমা বেঈমানদের সামনে দাঁড়ায় বলে, আপনার আমার আব্বারে কিছু কইেন না, আমার আব্বা যা কিছু করে আল্লাহর হুকুমে করে, আমার আব্বারে আপনারা কিছু কইেন না, আমার বাবার মা নাই, বাবা নাই, ও আমার আব্বার কোনো বড় ছেলে নাই, আমার আব্বার দুইটা চাচা ছাড়া সব চাচাগুলো আমার আব্বার দুশ্মন, আমার আব্বার আপন বলতে আল্লাহ ছাড়া কেউ নাই। বাজান রে, ফাতেমা দৌড়াইয়া যাইয়া বাবার বুকের সাথে খত খত করে কান্দা দিয়ে আব্বা তোমারে বলে আজকে মাইরে ফেলাইবে, তুমি মাঠে যাইও না। বাজান, এই ফাতেমা আমার নবীরে কত ভালোবাসত, একটা হাদিস দিয়ে বুঝায় দেয়। তায়েফের ঘটনা যারা জানেন তারা দেখবেন, আমার নবী যখন তায়েফের মাঠ থেকে আসছে, বাবা একটা বেঈমান নবীরে পাট কুড়ানো, ধান কুড়ানো, বাজানরে লোহার কটা, এরকম ভেওয়ালা কটা, এই কোটা দিয়ে আমার নবীর পিঠের মধ্যে একটা কোপ দিছিল। ওই জায়গায় গর্ত হয়ে গেছিল, ওই গর্তটা লইয়া নবী কবরে গেছে। মাঝে মাঝে হাসান হোসাইন ওই গর্তের মধ্যে আঙ্গুল ঢুকাইয়া বলতো, না না, এই গর্তটা কিসের? নবী তখন চিল্লাই, তোর কান্ত না না, ওইখানে হাত দিস না। এই গর্তটা ফাতেমা প্রতিদিন তায়েফ থেকে আসার পরে প্রতিদিন বাবা এইভাবে ন্যাকড়া নিয়ে, তেনা নিয়ে, গরম পানি দিয়া, স্যাভলন দিয়া, কীটনাশক জিনিস মিলাইয়া এইভাবে করে ময়লাগুলা পরিষ্কার করতেন বাবা। যখন তেনা দিয়ে ডলা দিতেন, নবী লাফ দিয়ে উঠতেন ব্যথা, কারণ আমার নবী তো ফেরেশতা না, আমার নবী জেন না, আমার নবী মানুষ।
যখনই ফাতেমা ডলা দিতেন নবী লাফ দিয়ে উঠতেন। ফাতেমা মনে মনে ভাবতেন, এই ন্যাকড়া দিয়ে তেনা দিয়ে ডলা দিলে আব্বা কষ্ট পায়, আমি আর আজ থেকে তেনা দিয়ে ডলা দিব না, আমি আমার আব্বার ওখানে জিব্বা দিয়ে পরিষ্কার করবো। ও মায়ের পাগল ভাইরা, বাপ পাগলের ভাইরা, আমি ইলিয়াছুর রহমান জিহাদী 12 বছর বয়সে মা হারাইছি। আমার মা ওই যে আপনারা চিনবেন সেন্দাঘাট ফতেপুর, চিনেন না? টেকেরহাট সেন্দাঘাট ফতেপুর। আমার মা আমার জীবনের শেষ বিদায় দিয়ে বলছিল, ইলিয়াস হইতে পারে বাবা তোমার সাথে আজকে আমার শেষ দেখা, আর কোনোদিন তোমার সাথে দেখা হবে না, তুমি তোমার মায়ের মাফ করে দিও, আর আমি যদি মারা যাই তুমি আমার কবরের পাশে দাঁড়ায় দাঁড়ায় কাঁদো। আল্লাহ আমার মতো কার যেন মা নাই গো মা, মা, আমি তোমার ওসিয়ত পালন করতে যে মসজিদ করছি মা, মাদ্রাসা করছি মা, আল্লাহ আমার এই মসজিদ মাদ্রাসা আমার মারে তুমি দেখাই দিও। আমি আমার গ্রামের বাড়ি যেখানে আমার মায়ের কবর, মায়ের কবরের পাশে পুরান মসজিদ ছিল, ওটারও কাজ ধরছি, ওখানেও 9 লক্ষ টাকা দিছি। প্রথম সার ঢালাই দিছি, আলহামদুলিল্লাহ বলেন। বাবা কেন দিছি জানেন? এই পিছনে কথা বাবা, এখন শুধু এক ফোঁটা পানি ফেলে মার জন্য কানবেন ইনশাআল্লাহ বলেন তো। মাইকের আওয়াজ বাড়াও তো ভাই, ভেজ বাড়া, টন বাড়া। হ্যাঁ, আমার জনম দুঃখিনী মাকে আমি জীবনে এক খিলি পান খাওয়াইতে পারিনি, আমার মাকে যেন আল্লাহ জান্নাতে খাওয়ায় এই জন্য বানাইছি। আলহামদুলিল্লাহ বলতে পারো না? আমার নবী সকাল 10টার সময় ঘরের থেকে বের হইছে, এখন আওয়াজ দিস, এ যুবক আওয়াজ দিস, তোর পাও ধরছি, জুমার রাত্রে তোর দোয়া বিশ্বনবীর রওজায় চলে যাবে, এখন তোর কান্না বিশ্বনবীর রওজায় চলে যাবে, তোর চোখের পানি ফেরেশতারা এখনই মুছিয়া বিশ্বনবীরে দেখায় দিবে। এই বান্দার গরিব গরিব বান্দা এবং গুনাহগার বান্দার চোখের পানি জান্নাতের খুশবুর চাইতেও দামি। তাকান এই দিকে, আমার নবী 10টায় বের হইছে, ফাতেমা জায়নামাজ বিছাইয়া কাবা ঘরের দিকে হাত তুলছে, আল্লাহ আমার আব্বারে তুমি পরাজয় বরণ করো না, বেঈমানগুলারে ধরো। বলার সাথে সাথে নবী হাতটা নামাই দিয়ে কয়, মা তুই বরদোয়া দিস না, তোর এই জবানটা যে কত দামি, তুই এই জবানটা তুই একবার বরদোয়া দিলে মক্কায় আগুন লেগে যাবে, আগুন লেগে যাবে, আগুন লেগে যাবে।
আগুন লেগে যাবে, তুই আমার পিছনে পিছনে আস। নবী যাবারে কাবার দিকে যাচ্ছে, এবার আওয়াজ দিয়েন, এ উলামায়ে কেরাম, আমার আব্বা আপনার আব্বা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা ঘরে ওভারটেক করার পরে যাবারে কাবার দক্ষিণ পাশে সবে মাত্র দাঁড়িয়েছে, হঠাৎ করে দেখে জিব্রাইল তার আগে এসে ওখানে আসন গেড়ে বসে আছে। আমার আল্লাহ বলে দিছে, রোকানারে বলে দে, যেই চোখ আমি আল্লাহ দিছি ওই চোখ দিয়ে যদি একবার কড়া নজর আমার নবীর দিকে তাকায়, চোখের জায়গায় চোখ থাকবে, পাওয়ার থাকবে না। হাত বাড়াইলে হাতের জায়গায় হাত থাকবে, ওর হাতের মধ্যে হাড্ডি থাকবে না। বলে দে। বিশ্বনবী মাঠে ঢুকলেন। আমার নবী মাঠে ঢোকার সঙ্গে সঙ্গে রুকানা যখন প্রিপারেশন নিচ্ছে, নবী আমার মাঠে ঢুকলেন, ইয়া মুবারক, ইয়া রুকানা তাআল হেনা হাম্মিম মুবারিজিন।
হায় হায় রুকানা,
আবু জেহেল আগের থেকে প্রিপারেশন নিয়ে রেখেছে, মুহাম্মদ যদি জাদু দিয়া রুকানারে কিছু করে, আজকে মুহাম্মাদের শেষ দিন, মুহাম্মাদের তরবারি দিয়ে কোবাইয়া দুটুকরা করে ফেলবি।
এদিক দিয়ে আবু তালেব তার ভাইদেরকে বলে দিয়েছে, মক্কায় আমার ভাতিজাকে যদি অন্যায় ভাবে কেউ একটা লোকের টোকা দেয়, মক্কার মধ্যে রক্তের বন্যা বওয়াইয়া দেবে, রক্তের বন্যা বওয়াইয়া দেবে।
হ্যাঁ বসো, এই মুসলমানের সন্তান, এবার তোমরা উলামা একরাম রক্তের বন্যার আওয়াজ দিয়া আশিক রাসূল হিসাবে আওয়াজ দেবা ইসকনের বিরুদ্ধে। যখন আমার নবী রুকানাকে দেখে, রুকানা ফার্মের মুরগির মতো পড়ে রয়েছে, রুকানা দেবে কি ওর হাতের জায়গায় হাত নষ্ট করার লাইগা নিচের দিক দিয়ে ফার্মের মুরগির মতো পড়ে রয়েছে। নবী বলে, ইয়া রুকানা গম ওঠ। রুকানা ওঠে না। রুকানা খায়, আপনি আমারে যত মন চায় মারেন, কিন্তু ওই লোকটারে দিয়ে মারায়েন না, আপনাকে কষ্ট হয়ে গেছে। আল্লাহুম্মা আগফির লানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা। রেডি? আপনি আমার যদ্দূর মন চায় মারেন, ওই লোকটারে দিয়ে মারায়েন না। নবী তাকায় দেখে, আহ জিব্রাইল বসা। ও জিব্রাইল, যদি এই মুহূর্তে আমি রোকানারে না মারি, ওরা কইব জাদু দিয়ে বল কমাই দিছে, আমি জাদুকর হয়ে যাব। আমি চন্দ্র দুখণ্ডিত করছি আল্লাহর হুকুমে, ইখতারাবাতিস সাআতু ওয়া আনশাক্কাল কামার। আমি চন্দ্র দুখণ্ড করছি হাতের ইশারা দিয়ে, ওরা কয় জাদু দিয়ে করছি। আরে রোকানার পুরা শক্তি ফিরাই দে, আগের থেকে আর 70 গুণ বাড়ায় দে। আমি নবী খালি ওরে একটা আসার মানব, আর পায়খানা রাস্তাতে নারী বের করে ফেলবো, ওর ঘিলুগুলো মাথা দিয়ে বের করে দিব। বেঈমান করে চায় চায় দেখবে মুহাম্মদ এতদিন আলুর বস্তা বয় নাই, মুহাম্মদ আলুর বস্তা দিয়ে হাতের মধ্যে চাপ দিয়ে দাউদ নবীর মতো আলুকে সেকেন্ডের ভিতরে ভর্তা
ফেলতে পারে, ভর্তা বানায় ফেলতে পারে, ভর্তা বানায় ফেলতে পারে।
ফিরাই দেওয়ার শক্তি ফিরাই দিল রোকানার শক্তি। রোকানা আয়, হ্যাঁ রোকানা, রোকানা মাপ চাই, আপনি আমার আসার দেন। তাকানে দিকে এবার আওয়াজ হবে উলামায়ে কেরাম, তোমার নবী আমার নবী রোকানারে বুকের উপরে একটা থাবা দিলেন, একটা থাবা দিয়ে রোকানারে নবী বাম হাত দিয়ে মাথার উপর উঠে ফেলছে। 11.5 ফিট লম্বা রোকানা, 2.5 হাত পাশ, এই বুকের পাঞ্জাটা পুরা হাতের উপরে এইভাবে উঠাইয়া রোকানারে ঘুরাইতেছে। জোরে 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 সরকির মতো ঘুরায় আবু জেহেল। এবার আওয়াজ দে যুবক, আবু জেহেল তরবারি নিয়ে প্রিপারেশন এসে উতবা সাহেবা মুগিরা কই, বস রেডি, মার রুকানারে,
রুকানার সাথে মুহাম্মদকে মার। আবু জেহেল এই আওয়াজ দেওয়ার সঙ্গে সঙ্গে আবু তালেব বলতেছে, হামজা কই, ভাই তরবারি রেডি কর, যদি বনি হাশেমের গায়ে একটা আঘাত করে পুরো রক্তের বন্যা ভাসায় দিবি, আবু জেহেল সুদ্ধা কল্লা নামায় দিবি। যদি আর একটা মুসলমানের গায়ে ইসকনের কুত্তার বাচ্চারা আর একটা বার আক্রমণ করে সারা বাংলায় রক্তের বন্যা বইবে, রক্তের বন্যা বইবে, রক্তের বন্যা বইবে। কে কে রাজি আছো?
আল্লাহকে দু হাত তুলে দেখায় দাও। আলহামদুলিল্লাহ বলেন। নবীর পক্ষে যারা স্লোগান দিচ্ছেন রেডি থাকেন, স্বপ্নের ভিতরে নবীর সাথে দেখা হয়ে যাবে ইনশাআল্লাহ বলেন। নবীর স্বপ্ন দেখার নিয়ত আছে? তাহলে ওয়াদা দেন 5 ওয়াক্ত নামাজ কে পড়বেন? আল্লাহ ও আল্লাহ, আজকে 28শে নভেম্বর, দেখো হাজার হাজার মানুষ ওয়াদা দিছে 5 ওয়াক্ত নামাজ পড়বে। আল্লাহ এরা আশা কি রাজু, এরা নবীর কথা শুনে চোখে পানি আসছে। আল্লাহ এদেরকে তুমি মাফ করে দাও, এদের ছেলে মেয়েদের কলি বানায় দাও। নামান হাত। 30টা সেকেন্ডে বলবো, আর একটা আওয়াজ আমার সাথে দিতে হবে। ইসলামের বিরুদ্ধে যারাই কথা বলবে, আমি গরিব থাকি আর ধনী থাকি, ওর খবর নিয়ে ছাড়ব। 3 নম্বরে যাদের মা বাবা আছে প্রাণ খুলে ভালোবাসবো। কে কে রাজি আছে আল্লাহকে হাত তুলে দেখো তো। আল্লাহ কবুল করেন, সরকার আমিন। নামান হাত।
যুবক ভাই, আমি ইলিয়াছুর রহমান জিহাদী, আমার জীবনে যা কিছু করছি আমার আল্লাহকে সন্তুষ্ট করতে আমার মায়ের জন্য করেছি। আমিও চাই তোমরা তোমার মা বাবার জন্য করবা। রাজি আছো না ভাই? রাজি আছো? আল্লাহ আমার ভাইদেরকে তুমি কবুল করো, এদের বাবা মাকে মাফ করো, কবরটা জান্নাতের বাগান করো। আল্লাহ এই মাদ্রাসার জায়গা যারা দিছে, যারা মাদ্রাসা প্রতিষ্ঠান করছে, তাদের বাবা মাকে মাফ করে দাও। আমার সাথে ওয়াদা দিতে পারবেন? এই 2 ঘন্টা মেহনত করার পিছনে একটা আওয়াজ দিবেন, ওদের জীবনে অন্তত আজকে মোনাজাত শেষ না করে যাব না। কে কে রাজি আছেন? নামান হাত। 30টা সেকেন্ডে 2011 সালে আমি আমার আব্বাকে নিয়ে হজ করছি, আলহামদুলিল্লাহ বলেন। আমি মনে হয় 11 সালের পরে 12 সাল না 13 সালে এই মাদ্রাসা আসছিলাম, তাই না? 11 সালে আমার বাবাকে নিয়ে হজ করে এই মাদ্রাসা আসছিলাম এক বছর পরে। আমি সেদিনও বলেছিলাম, আজকে বলি, এই যুবক, এ বাবা ওয়াদা দিছো যাইবা না, ওয়াদা দেওয়ার পর যদি যাও না রাস্তাতে ঘুরে ঘুরে যাবা। শুধু একটা কথা বলতে হবে, 11 সালে আমার বাবাকে নিয়ে হজ করে কাবাঘরের সামনে আমার আব্বারে দাঁড় করে বলছিলাম, আব্বা আপনি আমার সাথে দুইটা জিনিস দিবেন। কি বাবা? এক নম্বরে আপনি আমার মাকে মাফ করে দিবেন। আপনারা জানেন আমি মায়ের পাগল বক্তা, আমি আমার মার জন্য সারা জীবন মাহফিলে কান্দি। আমার আব্বা কাবাঘরের সামনে দাঁড়ায় এইভাবে বলছিল, আল্লাহ আমি আমার ইলিয়াসের মাকে মাফ করে দিছি। 2 নম্বরে আমার আব্বারে বলছিলাম, আব্বা আপনি আমারে কিছু দেন, কারণ আপনি হলেন আমার দিয়ার মালিক, আল্লাহ কবুল করার মালিক। আব্বা বলে, আমি কি দিব তোমারে কও? আমি বলে, আপনি যা মনে চাই তাই দেন। আমার আব্বা ফট করে বলে ফেলছে কাবা ঘরের সামনে, আল্লাহ আমার ইলিয়াস যত মাহফিলে যাবে প্রত্যেকটা মাহফিলের যুবকদের চোখ দিয়ে পানি ফেলাবো। এই যে আমার কথায় যে আপনারা কান্দেন লাফান, এই যে 2 ঘন্টা পর্যন্ত কেউ পায়খানা প্রস্রাবে নিয়ে তো নাই। আমার এক ভাই উঠতে চাইছিল, ও যায় নাই। এটা আমার ক্রেডিট না, এটা আমার বাবার দোয়া, আমার মায়ের দোয়া। যুবক ভাই, তোমরাও বাবা মার দোয়া নিবা না? নিবি ভাই, নিবি? আমি তোর পাও দুইটা ধরছি, তুই যদি জীবনে শিল্পপতি হইতে চাস, কোটিপতি হইতে চাস, এই যে কাউসার সৈন্য হতে এসে যদি কোটি কোটি টাকার মালিক হইতে পারে, তুই হবি ইনশাআল্লাহ। বলো, যদি তোমার কোটিপতি হওয়ার একটা রাস্তা আমি দেখাই দেই, সেটা হলো এই, তোমার বাবা যদি এই মাঠে থাকে আমার মতো, আমি তো কাবা ঘরের কাছে আমার আব্বারে দোয়া করছি, 30টা সেকেন্ডে লাফ দিয়ে দাঁড়াওয়া, যাদের বাপ এই মাঠের মধ্যে আছে, এই হাজার মানুষের মধ্যে লজ্জা শরম বাদ দিয়ে বাপের বুকের মধ্যে একটা চিৎকার মেরে মাপ চাবি। তোর বাপ যদি গরম পানি 2 ফোঁটা চোখের পানিতে তোর মাফ করে দেয়, আমি ওয়াদা করে গেলাম তুই আল্লাহর ওলি হয়ে যাবে।
কোন কোন যুবকের বাবাই মাঠের মধ্যে আছে দাঁড়ান তো, কার কার বাবাই মাঠে আছে দাঁড়াও, কার কার বাবাই মাঠে আছে দাঁড়াও, কার কার বাবাই মাঠে আছে দাঁড়া। ভাই তোর পাও ধরছি ভাই, দাঁড়া দাঁড়া, কলিজার ভাই আমার, কার কার বাপ আছে দাঁড়া। ভাই তোর জীবনটা এখন তছনছ হয়ে যাবে যদি না দাঁড়াস। তুই দাঁড়া ভাই, তোর বাপ যদি এই মাঠের মধ্যে বসে থাকে দাঁড়া। তোর বাপ এই মাঠে থাকলে তুই জানতাস যে আমার আব্বা এই মাঠে আছে, আর বসে থাকিস তো দাঁড়া। এই যে ছেলেগুলো দাঁড়াইছে তাদের বাপগুলো দাঁড়ান, বাবাগুলো দাঁড়ান, বাবাগুলো দেখেন ডাইনে বামে তাকায় দেখেন আপনার ছেলেটা দাঁড়াইছে, বাপগুলো দাঁড়ান, বাপগুলো দাঁড়ান। আমি বলার সাথে বাবা আপনার ছেলেটার আজকে বাইজিদ বোস্তামির মতো অলি বানাই দিবেন। আমি 30টা সেকেন্ড টাইম দিলাম। যাদের বাপ এই মাঠে আছে বাবা চোখের বাড়ি রেডি করো, তোমার পোলার এখন বাইজিদ বোস্তামি বানাবা, বড় আলেম বানাবা। আমি বলার সাথে দৌড় দিয়ে বাপরে বুকের মধ্যে চিল্লে কাঁদতে দিবি যুবক, তুই যদি কাঁদতে পারস তোর বাপে অলি, তুই অলি, দে দৌড় দে, দৌড় দে বাপরে বুকিনে কাঁদতে থাক, একটা দৌড় দিয়ে বাপরে বুকিনে চিল্লে কাঁদতে থাক। তোর কান্না আমার চোখে আসতে, তোর কান্না আমার কানে আসতে হবে। এ যুবক কাঁদতে থাক, বাপরে বুকিনে চিল্লা চিল্লা চিল্লার বল আব্বা আমার মাফ করে দাও। এই যে দেখো আফজাল তার ছেলের বুকে নিয়ে দোয়া দেয়। আরে বাবা, আফজাল আর আমি একসাথে একই মহল্লায় লজিন থাকতাম টুঙ্গি পাড়ায়। আরে আফজাল তার ছেলের আজকে এত বছর পরে বুকে নিয়ে কান্দে। আল্লাহ যেই যুবকগুলা তার বাবারে বুকে নিয়ে কান্দে, ছেলেগুলোর অলি বানায় দাও আল্লাহ। যুবক যারা বাবার কাছে মাপ চাইছো তাদেরকে আমি বলবো তোর মতো অলি আর কেউ নাই। সারিস না বাপরে, সারিস না বাপরে, সারিস না। আমি বলার পর সারবি, বাপের কাছ থেকে দুই ফোঁটা গরম পানি লয়ে এলো। তুই কানতে থাক আর বলতে থাক, আব্বা তুমি আমার মাফ না করলে বলে আমি আলেম হতে পারবো না, তুমি মাফ না করলে বলে আমি কোটিপতি শিল্পপতি জান্নাতের মালিক হতে পারবো না। বসো। ও বাবা, যাদের বাপ আছে তারা মাফ চাইবেন, যাদের বাপ নাই কবরে তারা কি করবে? বসে বসে তুমি আল্লাহর কাছে মাফ চাইবা। জোরে কোন আমিন, জোরে কোন আমিন। বাবা আমিও তো মা হারা, আমি আমার মায়ের একটা ওসিয়ত পালন করতে গিয়ে কোটি কোটি টাকা খরচ করে আল্লাহ রাস্তায় দান করে মসজিদ মাদ্রাসা বানাইছি। আমার মাদ্রাসায় 250 ছাত্র, আলহামদুলিল্লাহ বলেন। তিন বেলা খাবার খায়। আমি কাউকে বলি না আমার এক বস্তা চাউল দেন, এক বস্তা সিমেন্ট দেন। আমি ওয়াজের ভিতর যা কামাই এটা দিয়ে আমার এতিমদের পিছনে খরচ করি, এমনকি মুসাবার ভিতরে যা পাই এটাও খরচ করি। গতকালকে যিনি সভাপতি ছিলেন উনি আমার মাদ্রাসায় 1000 টাকা দিয়ে এত কান্দা কানছে, জিহাদী ভাই আমি জানি আপনার মায়ের মসজিদে আমি টাকা দিলাম যেন আমার মা আপনার মার সাথে জান্নাতে যায়। আল্লাহর কসম করে বলছি, আমি কোনো বড় লোকের টাকা চাইয়া নিয়ে মসজিদ মাদ্রাসা করি নাই। আমি গরিবের টাকা, এরকম গরিবের টাকা দিয়ে, হালাল টাকা দিয়ে আল্লাহর ঘর করার চেষ্টা করছি। 30টা সেকেন্ডে লাভ দিয়ে দাঁড়ায় বলবেন, যাদের বাবা নাই এখানে কোন আল্লাহর পাগল আছেন হুজুর আমার বাবার জন্য আমার মার জন্য কথা বলবি না, বসো এক মিনিট বসো। 30টা সেকেন্ডে একটা পাগল লাভ দিয়ে দাঁড়ায় বলবো, হুজুর এই মাদ্রাসার ছাত্রদের অনেক কষ্ট হইতেছে, মাদ্রাসার ভবন করার জন্য দরকার হয় আমি এক